সুপ্রভাত সকলকে। আমরা আজ নৈহাটি রঙ্গসেণার পক্ষ থেকে মিলিত হয়েছি লোহাঘাটে। লোহাঘাটের পার্কের সামনে যে গ্যালারি রয়েছে সেখানে আমরা রঙ্গসেনার সকল সদস্য সদস্যরা রয়েছি এবং আমাদের ছোটদের রঙ্গসেনারাও রয়েছে। তো প্রতি বছরের মতো আমরা এবছরও বসন্ত উৎসবের প্রাককালে এই বসন্তের সকালে মিলিত হয়েছি এই উৎসব উদযাপন করব বলে। তো সকলকে স্বাগত। আমরা শুরু করব আমাদের আজকের অনুষ্ঠান। রঙ্গসেণার সকল কলাকুশলীরা যারা রয়েছি, সকল সদস্য সদস্যরা সকলে মিলে একটি সমবেত সঙ্গীতের মাধ্যমে আমরা আজকের এই অনুষ্ঠান শুরু করব।
কিছু পলাশের নেশা, কিছু বা চাপাই নেশা, কিছু পলাশের নেশা, কিছু বা চাপাই নেশা, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, তাই দিয়ে সুরে সুরে রঙে রসে জাল বুনি, রুচি মম ফাল্গুনি একটুকু ছোঁয়া লাগে, একটুকু কথা শুনি।
এবার আমাদের রঙ্গসেণার ছোট্ট সদস্যা প্রাপ্তি ভট্টাচার্য, তার একটি নৃত্য পরিবেশন আমরা দেখব
আমার বসন্ত এসো, এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো। নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে, নব শ্যামল শোভন রথে এসো বকুল বিছানো পথে।
সাজাতে।
আমরা আমাদের রঙ্গসেণার তরফ থেকে এই কামনাই করি, এই বসন্তে সকলের জীবন রঙিন হয়ে উঠুক। এবার আমরা ডেকে নেব রঙ্গসেণার ছোট্ট সদস্য অমিত্রজিৎ ভট্টাচার্যকে।
ফাগুন হাওয়ায় হাওয়ায় ধরেছি যে টান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে টান, তোমার আপন হারা প্রাণ আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে টান। নমস্কার।
কিনা বলে পাগলে, গতবার শীতকালে আমাদের ছাগলে।
হয়েছে দেখেই বুঝতে পারছি। সকালবেলার মনোরমতা খানিকক্ষণ পরেই হয়তো চলে যাবে, ঠিকই ঘোষক আহ্বান করেছেন আমাদের। রবীন্দ্রনাথ কি এখানে এসছিলেন নাকি এই জায়গাটাই সব জায়গা? ফাল্গুনে বিকশিত কাঞ্চন ফুল, পেছনে কাঞ্চন, ডালে ডালে পুঞ্জিত আম্র মুকুল, ওই দিকটা গেলে আম্র মুকুল পাওয়া যাবে। খেয়াঘাট, তরি, কি নেই। রবীন্দ্রনাথ কি এক জায়গায় দিয়ে বিশ্বের মধ্যে ভূমা দর্শন করেছিলেন বসন্ত উৎসবে? ওরে ফাগুন লেগেছে, মনে মনে না বনে বনে না আগুনে আগুনে, সে আমরা জানি না, আমরা যেমন তাকে সেটাকে ভাবে ব্যবহার করব। রঙ্গসেণার অনুষ্ঠান আমি এবার চেটে পুটে উপভোগ করেছি ঐকতানে, খুব ভালো লেগেছে, অনেক কিছু শিখেছি সেখানে, সংস্কৃতি শিখেছি সেখানে, পাঠ শিখেছি সেখানে, নাটক শিখেছি। এখানে দিয়ে যখন আজকে সকালবেলায় হাঁটতে বেরিয়ে দেখলাম, মনটা ভালো হয়ে গেল, শরীরটা ভালো হবে কিনা জানি না, কারণ সতেরো বার লাফাবার কথা ছিল, আমি তিনবার লাফিয়ে পালিয়ে এলাম মাইকের আওয়াজ শুনে। ভালো হোক, উৎসব হোক, মিলেমিশে থাকার আনন্দ, অমলিন আনন্দ প্রবাহিত হোক নৈহাটির এই সাংস্কৃতিক শহরে, বঙ্কিমনগরে, হরপ্রসাদ নগরে, পিমিত্র নগরে, আমাদের নগরে, আপনাদের নগরে, সবার নগরে। প্রণাম।
আমি এবার অনুপকে ডেকে নেব তার নৃত্য পরিবেশনের জন্য। আমরা একটু স্বাদ বদল করে নেব এবার।
জাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে, সোহাগিনীর হৃদয় তলে, বিরোহিণীর মনে মনে লাগিল দোল জলে স্থলে, জাগিল দোল বনে বনে। মধু।
নমস্কার, শুভ সকাল সকলকে। তো হ্যাঁ, অনেকক্ষণ ধরেই এই অনুষ্ঠান হচ্ছে এখানে এবং আমরা প্রতি বছরই নৈহাটি রঙ্গসেণার পক্ষ থেকে এই লোহাঘাট পার্কে বসন্ত উৎসব করে থাকি। তো আপনারা দেখছেন, যারা এখানে আছেন বা যারা লাইভের মাধ্যমে দেখছেন বা পরে যারা আমাদের পেজে দেখবেন, তো এই আর কি। তো আমরা সকালবেলা এখানে এসেছি বসন্ত উৎসব পালন করার জন্য এবং খুবই ছোট করে আয়োজন করা হয়েছে, কারণ ইতিমধ্যেই রোদ এসে পড়েছে অর্ধেক। তো আমরা খুব তাড়াতাড়ি অনুষ্ঠান আমাদের সমাপ্ত হয়ে যাবে। তো আমি বলেছিলাম কিছু একটা করব, তা সেইভাবে প্রিপারেশন নিয়ে আর আসা হয়নি। তো আমি আপনাদেরকে এই কথা বলেই শেষ করছি। সকলকে ধন্যবাদ।
দল উন্মোচন করেছে, তার নাটক হয়েছে, আমরা দেখেছি অমানিশা বলে একটি নাটক সে ইতিমধ্যেই মঞ্চস্থ করেছে। প্রীতমকে ডেকে নিচ্ছি তার নৃত্য পরিবেশন করবার জন্য।
বনে বনে ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে ও হাওয়ায় করেছি যে দান তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার অসুখে কিংসুকে অলক্ষ রং লাগলো অকারণের সুখে তোমার অশোকে কিন সুখে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান।
মানে অনুষ্ঠান
রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে, তোমার আপন রাগে, তোমার গোপন রাগে, তোমার করুণ হাসে করুণ রাগে, অশ্রু জলে করুণ রাগে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাওয়ার আগে। যাওয়ার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ ধুলা লাগিয়ে দিয়ে, যাওয়ার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ ধুলা লাগিয়ে দিয়ে, যাওয়ার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে।
আমাদের স্পট বয়দের
আমরা গৃহবাসীরা তো গেয়ে নিতে পারতাম।
এই সুদীপ্তা নাচের পর একবারে গিয়ে শেষ করে দেবো। সপ্তর্ষি একটু আয়।
আর ওর কবিতাটা বাকি আছে তো।
ও হ্যাঁ, আর অঞ্জন দা, আমি দেখে নিচ্ছি আমাদের মধ্যে অঞ্জন দাকে। অঞ্জন দা বলেছিল কিছু একটা বলবে, কিছু বলে যাও এসে, তুমি এই কথা শুনে নেবো।
নমস্কার, অঞ্জন কুমার দাস। বসন্ত উৎসব হলো পশ্চিমবঙ্গ বাঙালিদের দ্বারা উদযাপিত একটি উৎসব। উৎসবটি প্রতি বছর ফাল্গুনী পূর্ণিমায় উদযাপিত হয়। পশ্চিমবঙ্গ ও বাঙালি অধ্যুষিত অন্যান্য ভারতীয় রাজ্য এই উৎসব পালিত হয়। এই উৎসবটি বিংশ শতাব্দীর তৃতীয় দশে পশ্চিমবঙ্গের শান্তিনিকেতনে শুরু হয়েছিল। রবীন্দ্রনাথ ঠাকুর বসন্ত উৎসবকে শ্রীময় সুসংস্কৃত করে তুলেছিলেন। এই উৎসবে হোলি ও বাংলার নিজস্ব দোল উৎসবের মার্জিত রূপ দেখা যায়। রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র শমীন্দ্রনাথ ঠাকুর উনিশশো সাত সালে ঋতু উৎসবের সূচনা করেছিলেন, তবে দোলের দিন অনুষ্ঠিত হয়নি। তবে ইতিহাস বলছে আরও অনেক আগে নৈহাটি আরও অনেক আগে এই বসন্ত উৎসব শুরু হয় আকবরের হাত ধরে। আকবর পনেরোটা বাঙালির উৎসব উনি প্রতিষ্ঠিত করেছিলেন, তার মধ্যে বসন্ত উৎসবও ছিল। সেটা অনেক আগেকার কথা। পরবর্তীকালে শান্তিনিকেতনে উনিশশো তেইশ খ্রিস্টাব্দে বসন্ত উৎসবের সূচনা হয়েছিল। ফাল্গুনী পূর্ণিমায় আশ্রম সম্মিলনীর অধিবেশনে বসন্ত উৎসবের আয়োজন হয়েছিল। উৎসবটি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দ থেকে নিয়মিতভাবে আয়োজিত হয়। নমস্কার।
ধন্যবাদ অঞ্জন দাকে। আমাদের ছোট্ট কিছু পরপর আছে, আমি অসীমাদিকে ডেকে নেব, সে একটি কবিতা পরিবেশন করবে।
বসন্ত উৎসবের অগ্রিম শুভেচ্ছা।
রঙ্গ উৎসব না?
বলো বলো।
আমি একটা আঞ্চলিক ভাষার কবিতা বলবো। কবিতা শিকড়, কবি দেবব্রত সিংহ। কেঁদুলির মেলা পেরায়ে তখন আমাদের রাঙামাটির দেশে ফাগুনা হাওয়া বইছে।
আমরা রঙ্গসেণার বসন্ত উৎসবের প্রায় শেষের দিকেই চলে এসেছি। আমরা একটি সমবেত সঙ্গীত পরিবেশন করব, তারপরেই আমরা কয়েকটা ছোট্ট ছোট্ট অনুষ্ঠান করার পরে আমরা আজকের অনুষ্ঠান শেষ করে দেব। অনেকটা সময় এসে গেছি আমরা। আমাদের আমাদের গালগুলো খালি খালি রয়েছে, তো সবাই আমরা পাশে গিয়ে আস্তে আস্তে সবার গাল রাঙাবো। তো আমরা আমি ডেকে নিচ্ছি অপরাজিতা সাহাকে, সে আমাদের রঙ্গসেণার একজন মেন্টার, বিপুল বাবুর একটি লেখা কবিতা পাঠ করবে।
বসন্ত রঙে রাঙিয়ে যায় ওই শ্যামের শ্যামপ্রিয়া বৃন্দাবনেশ্বরী। বিরহ বেদনার প্রেমে ছলো ছলো আঁখি, পলাশ বকুলে রাধা কুঞ্জ সাজায় রেখেছে গোপী আর অষ্ট সখী। চারিদিকে তাই নন্দ দুলাল।
हम मोहन भी सारे जाऊं, बोलो हम एतक सुख कहाँ पाऊं। जमुनार पार गहना धार घनने पवन माझे।
হলুদ আজ বসন্তের গায়ে হলুদ, কাল বসন্তের বিয়ে গো।
শিমুল পলাশ সাজবে আজি নাকে নলুক দিয়া গো, নাকে নলুক দিয়া। শিমুল পলাশ সাজবে আজি নাকে নলুক দিয়া গো, নাকে নলুক দিয়া।
আমের মুকুল জামের মুকুল উকি দেবে শেষে গো, উকি দেবে শেষে, কি আনন্দ লাগছে দেখো বসন্তের ওই দেশে গো, বসন্ত ওই দেশে।
তোরে গাইবে মধুর গান গো, গাইবে মধুর গান গো।
শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নোলক দিয়া। শিমুল সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া। শিমুল পলাশ, শিমুল পলাশ, শিমুল পলাশ সাজবে আজি নাকে নোলক দিয়া গো, নাকে নোলক দিয়া।
আমরা এত সেজে এসেছি।
রিপ্রেজেন্টেটিভ তৃণা দিকে ডেকে নিচ্ছি আজকে অনুষ্ঠানের সমাপ্তি ভাষণ দেওয়ার জন্য। আচ্ছা, তৃণা দিকে বলবো আজকে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করার জন্য দু চার কথা বলে।
বলছি যে তুই তো ওই খোল আর ইয়ে আমার বাড়ি রাখতে যাবি?
আজ বসন্ত উৎসব পালন হলো। অত্যন্ত আনন্দের সঙ্গে আমরা শীতের শেষে বসন্তের আগমনে এই উৎসব পালন করলাম। সকলকে বসন্তের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আজকের সমাপ্তি ঘোষণা করছি।
সবাই এসো, সবাই এসো।
ছবিটা কে তুলবে? এদিকটা বস, এদিকটা তো পাতলা হয়ে যাচ্ছে।
আগে একটা তোল, তারপর টাইমার সেট করে।
আমি তো এই মা ওর মুখটা কে এরকম করে দিয়েছে রে?
আরে
দিদি আসুন, আসুন,
আসো আসো
আসুন, তাড়াতাড়ি আসো।